নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। পেঁপে আলু দিয়ে শিং মাছের ঝোল করব। শিং মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আরও একটু তেল দিয়েছি, গোটা জিরা ফোড়নে দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে কেটে ধুয়ে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। এটা একেবারেই আমাদের ঘরোয়া রান্না। অল্প তেল মশলায় এরকম রান্নাই ছোটো বাচ্চার মায়েদের জন্য খুবই উপকারী। 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, সাথে একটু হলুদ দিয়েছি। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আলু আর পেঁপে ভালো করে কষিয়ে নিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হওয়ার পর এখন দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা বাটা। নামানোর আগে ভাজা জিরা বাটা দিলে খুব সুন্দর একটা গ্রান হয় তরকারিতে। ঢাকা দিয়ে 2-1 মিনিট পরেই নামাবো। শুকনো কড়াইতে কিছুটা কালো জিরা ভেজে নিচ্ছি, পাটায় বেটে ভর্তা করব। গতকাল বরবটি শিম দিয়ে কালো জিরা ভর্তা করেছিলাম, সবার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার সোমা আজ আবারও বলছে, মা একটু কালো জিরা ভর্তা করেন। আজ করব পটল দিয়ে। অল্প করে সরিষার তেল দেওয়ার কথা ছিল, একটু বেশি হয়ে গেছে। বেশি ঝাল করব না, তার জন্য 4-5টা কাঁচামরিচ আর কয়েকটা রসুনের কোষ খোসা ছাড়িয়ে একটু ভেজে নিয়েছি। এরপরেই কেটে ধুয়ে রাখা পটল দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। কলা পাতায় পাবদা মাছ ভাপা করব, তার জন্য সরিষা, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিচ্ছি। দুই চুলায় রান্না বসিয়েছি, রান্নার ফাঁকে ফাঁকে বেটেও নিচ্ছি। অল্প করে সরিষার তেলে কালো জিরা ফোড়নে দিয়ে কাঁকরোল দিয়ে দিলাম। নারকেলের দুধ দিয়ে কাঁকরোলের মালাইকারি করব। স্বাদ মতো লবণ দিয়ে কাঁকরোলটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
অল্প করেই হলুদ দিলাম। গতকাল বড় সাইজের একটা নারিকেল দিয়ে কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল বানিয়েছিলাম। তেলটা উপরে জমে গেছে আর দুধটুকু নিচে পড়ে আছে। তো তেলটা উঠিয়ে নিয়েছি, ওই নারিকেলের দুধটুকু দিয়েই কাঁকরোলের মালাইকারি করব। কাঁকরোলগুলো কিছুক্ষণ তেলে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন নারিকেলের দুধটা দিয়ে দেব। ঢাকা দিয়ে চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি। রান্না হতে থাক, বেশিক্ষণ সময় লাগবে না, আবার বেশি সিদ্ধ হয়ে গেলেও ভালো লাগবে না। এই ফাঁকে আমি পাবদা মাছের ভাপা করার জন্য সরিষা কাঁচামরিচ বেটে নিচ্ছি। এক মুঠো কুচানো পেঁয়াজ সরিষার সাথে বেটে নিলাম। রান্না করার সময় একটা তরকারি নিয়ে ব্যস্ত থাকলে হয় না আমার, সাথে সাথে আরেকটা তরকারি রান্নার জোগাড় করে নিতে হচ্ছে। এই দুই হাতে অনেক কাজ করতে হয় সারাদিনে, তাই একটু খেয়াল করে কাজ করলে অল্প সময়ে অনেক কাজ করতে পারি। রান্না করতে করতে ঘরটাও গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। পাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কালো জিরা বেটে নেব। কালো জিরা ভর্তাটা আরও পরে করলেও হতো, কিন্তু পাটা যখন বিছানোই আছে এখনই করে নিচ্ছি, ঢেকে রাখবো। প্রথমে কালো জিরা আর কাঁচা পেঁয়াজ দিয়ে বেটে নিলাম। এক ফোঁটা জলও ব্যবহার করব না। এখন ভাজা উপকরণগুলো একসাথে বেটে নেব। শুধু কালো জিরা ভর্তাও করা যায়, তো বাচ্চার মায়েদের জন্য শুধু কালো জিরা লবণ দিয়ে বেটে দেই একটু ভেজে নিয়ে। তো এটা আমরা সবাই খাবো, তার জন্য আজকে পটল দিলাম। গতকাল করেছি বরবটি শিম দিয়ে, খুবই ভালো লেগেছে, এটাও ভালো লাগবে আশা করি। কালো জিরা শরীরের অনেক উপকার করে, বিশেষ করে যাদের সর্দি, অল্প অল্প কাশি থাকে, তারা এরকম করে কালো জিরা বাটা করে গরম ভাত দিয়ে খেলে খুবই আরাম পায় এবং সর্দিটাও তাড়াতাড়ি ভালো হয়। সুস্বাদু এবং স্বাস্থ্যকর কালো জিরা ভর্তা হয়ে গেছে। কাঁকরোলের মালাইকারির কী অবস্থা দেখি।
ঝোল কমে গেছে, আর কমাবো না। 2-3টা কাঁচামরিচ কুচিয়ে দিলাম, ধনে পাতা কুচানো দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে চুলাটা অফ করে 2-3 মিনিট রাখবো, তারপরে কড়াই থেকে নামিয়ে নেব। সুন্দর মতো হয়ে গেল কাঁকরোলের মালাইকারি। পাবদা মাছ ভাপা করার জন্য কলা পাতাগুলো সাজিয়ে নিচ্ছি। পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে কেটে ছোট টুকরো করে নিয়েছি। কড়াইটা গরম হতে থাক, এদিকে আমি মাছটাকে মেখে নিই। সরিষা বাটার সাথে লবণ দেওয়া আছে। এখন পাবদা মাছ দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদ দিলাম, সরিষার তেল দিচ্ছি, আর কিছুই দিতে হবে না, ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি, আর লবণ দেওয়ারও প্রয়োজন নেই। আবারও মনে করে নেই কোনো কিছু ভুল হলো কি না। লবণ, হলুদ, কাঁচামরিচ, সরিষা, পেঁয়াজ বাটা, সরিষার তেল সব দিয়েছি। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন কলা পাতায় মাছগুলো দিয়ে দেব। ছোটোবেলায় যখন মায়ের সাথে বড় মাসিমার বাড়িতে যেতাম, ওনাদের একটা ছোট চৌবাচ্চা ছিল। প্রতি বছরে একবার করে ওই চৌবাচ্চার জলটা সেচে মাছ ধরা হতো। ওখানে এরকম ছোট ছোট পাবদা মাছ পাওয়া যেত অনেক। তো আমার বড় মাসিমা কলা পাতায় সরিষা বাটা দিয়ে পাবদা মাছ এভাবে করে পাতুরি করে চুলায় দিতেন। গরম গরম ওই পাতুরিটা দিয়ে ভাত খেতে কী যে ভালো লাগতো, এখনও মনে হয় যেন মুখে লেগে আছে। আজ সকাল থেকে বারবার ওই কথাটাই মনে পড়ছে। ওভাবেই মাছটাকে মেখে আমি ভাপিয়ে নিচ্ছি। আর এভাবে পাবদা মাছ মেখে কলা পাতায় মুড়িয়ে মাটির চুলায় আগুনের তাপে পোড়ালে কীরকম স্বাদ হবে, যারা মাটির চুলার রান্না খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। খুব সুন্দর গ্রান বের হয়েছে। এটাও হয়ে গেছে। 10-15 মিনিট রান্না করেছি। আমরা সবাই খেতে বসে গেলাম। আজকের তিনটা আইটেমই প্রথম পাতে খাওয়ার যোগ্য। কোনটা রেখে কোনটা খাই। প্রথমেই ভর্তা দিয়ে খাচ্ছি। পাবদা মাছটাও প্রথম পাতে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর কাঁকরোলের মালাইকারি এটাও কিন্তু প্রথম পাতে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তিনটা তরকারি একই রকম হয়ে গেছে। ঘন করে একটু মুসুরের ডাল রান্না করেছি।
সবার প্রায় খাওয়া হয়ে গেছে। সবাইকে দিয়ে থুয়ে তারপর আমি বসলাম। খুব ভালো লাগছে খেতে। আমার বড় মেয়ে সোমার খাওয়া শেষ, তারপরেও ও বসে আছে, আমার সাথে গল্প করছে। খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ পরেই ওরা মা মেয়ে রওনা দেবে। পার্থ ওদেরকে কাউন্টারে নিয়ে বাসে উঠিয়ে দিয়ে আসবে। 3 ঘন্টা কি 3.5 ঘন্টা সময় লাগবে ঢাকা থেকে ফেনী যেতে। সকালবেলায় পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম, সবাই খেয়েছি। অরিন্দমের জন্য কয়েকটা পিঠা রেখে দিয়েছি, ওটা ওর মায়ের সাথে দিয়ে দেব। বলেছিলাম একটু তরকারি রান্না করে দেই, বাসায় গিয়ে আর রান্না করতে হবে না। মেয়েটা বলছে না, নিবে না। ও বলছে কোনো প্রয়োজন নাই, আমি রান্না করব। আমি বাসায় গিয়ে ভাত রান্না করব, ফ্রিজে মাছ আছে, একটা তরকারি রান্না করব, কোনো সমস্যা হবে না। আমার কষ্ট হবে, তার জন্য ও নিতে চাইছে না, তো আর রান্না করলাম না ওদের জন্য। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গত 24 ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, যা দেখে আমি অনেক খুশি হয়েছি। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন সোনালী সাহা, তারপর পলিশ চ্যানেল, সুপ্রিয়া চৌধুরী, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, সুমন্তরা সেনাপতি, হর্ষ বসাক সোদপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, কল্যাণী বিশ্বাস, রুচি, সুমনশীল সৌদি আরব থেকে, সোমাশীল ফেনী থেকে, তাসলিমা ইসলাম, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে ওরা চলে যাচ্ছে, পার্থ যাচ্ছে এগিয়ে দিতে। সোমা রিয়া দুইজন খুব কান্নাকাটি করেছিল। আমাদের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে, গাঙ্গে গাঙ্গে দেখা হয় তবুও বনে বনে দেখা হয় না। আমার মেয়েদের হয়েছে ওই অবস্থায়।
কয়েকদিনের ভিতর রিয়া চলে যাবে মেহেরপুর, সোমা চলে যাচ্ছে ফেনী, রুমা রয়েছে কক্সবাজার। ওরা তিন বোন আর কবে বাপের বাড়িতে একত্র হবে একমাত্র ভগবানই জানেন। শুধু রিয়ার সাথে দেখা করার জন্য সোমা 4 দিনের ছুটি নিয়ে ঢাকায় আসছে। আজ বুধবার চলে যাচ্ছে, আগামীকাল স্কুলে জয়েন করবে। এই কয়দিন খুবই আনন্দে ছিলাম, আজ আমার মনটা ভেঙে যেন চুরমার হয়ে যাচ্ছে। অনেক কান্না করেছিলাম, এখনও বুকটা ফেটে যাচ্ছে। ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য স্কুল বন্ধ পড়লেও আসতে পারে না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।